নমস্কার বন্ধুরা, Mallika r heshel সকলকে স্বাগত জানাই। আমি আবারও একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকের ভিডিওটা হলো কোনো রেসিপি নয়, আজকে আমি দেখাবো তোমাদের দাদা প্রত্যেকবারের মতো সবজি চাষ করে, এবারেও প্রচুর সবজি বাগানে করেছে। তো সেই সবজিগুলোই তোমাদের ঘুরে ঘুরে দেখাবো, আর কি কি সবজি করেছে সেগুলো তো দেখাবোই। আর আমার এই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, আর আমার এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, কারণ আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব তো আপনাদের ফোনে পৌঁছে যাবে। আর সবার আগে দেখাবো আজকে আমি কি কি রেসিপি বানিয়েছি আর কি কি রান্না করছি সেগুলো তো তোমাদের দেখাবো। তো আগে রান্নাটা দেখিয়ে নিই কী কী রান্না করছি, তারপরে সবজি বাগানটা ঘুরিয়ে দেখাবো। তো চলো আমরা রেসিপিগুলো আপনাদের আগে দেখাই।
আজকে আমি রান্না করেছি, এটা হচ্ছে সাদা নোটে ডাঁটা দিয়ে আর উচ্ছে চচ্চড়ি করেছি উচ্ছে দিয়ে। আর এখানে বড় বড় তোমাদের দাদা পুঁটি মাছ কিনে এনেছে, এই পুঁটি মাছটা আমি পোস্ত বাটা দিয়ে ঝাল করেছি। এখানে করেছি ভেটকুল পাতাকে বেটে ভর্তা টাইপের করেছি। আর এটা হলো আমের চাটনি। আর আরেকটা তরকারি রেসিপি আমি বানিয়েছি, সেটা হলো ডিম ফাটিয়ে ডালনা করেছি। তো দেখো আজকের রেসিপি আমার এই। আর এই ভিডিওগুলো আমি তোমাদের রান্না করে রেসিপিটা পুরোটা দেখাতে পারলাম না, আর এই রান্নাগুলো তোমাদের দেখালাম। এই তরকারিটা এখন নতুন, এইটা আমার চ্যানেলে এখনও দেখানো হয়নি, মানে নোটে শাকের ডাঁটা দিয়ে উচ্ছে চচ্চড়ি, তো ভেটকুল পাতা ভর্তা দেখেছি। যারা এই রেসিপিটা দেখতে চাও তারা আমার চ্যানেলে গেলে এই রেসিপিটা পেয়ে যাবে। আর গরম গরম সাদা ভাত তো আছেই। তো দেখো
দেখানো হলো। এরপরে আমরা এসে গেছি সবজি বাগানে। তো প্রথমেই দেখাবো বেগুন গাছ। দেখো কত সুন্দর বেগুন গাছ হয়ে রয়েছে, আর ভেতরে ভেতরে অনেক বেগুনও হয়ে রয়েছে, ওই একটা বেগুন দেখা যাচ্ছে। আর এখানে আছে লঙ্কা গাছ, লঙ্কা গাছগুলো খুব সুন্দর হয়েছে। তো দেখো গাছগুলো খুব সুন্দর, আর বৃষ্টির জলটা পেতে আরও সুন্দর হয়েছে গাছগুলো। আর এখানে হলো একটা কারি পাতার গাছ, তো দেখো কারি পাতার গাছটাও কি সুন্দর হয়েছে। আর এইদিকে হয়েছে লাল নোটে, নোটে শাকগুলো যেহেতু অনেক দিন আগে বসিয়েছে এবং দানা হয়ে গেছে শাকগুলো। আর এই ডাঁটাটা দিয়েও রান্না করা যায়, ডাঁটাটা দিয়ে অনেক রকম রেসিপি বানানো যায়। যে আর আজকে আমার এই ডাঁটা দিয়েই তোমাদের একটা রেসিপি দেখিয়েছি, যেহেতু মানে পুরো রেসিপিটা দেখাইনি, রেসিপিটা আমি করেছি লাল ডাঁটা দিয়ে উচ্ছের চচ্চড়ি। তো চলো ডাঁটাগুলো দেখো কি সুন্দর হয়েছে। আর এদিকে দেখো তোমাদের দাদা একটা সিঙ্গাপুরি কলা গাছ বসিয়েছে, কলার কাঁদিটা দেখো কত বড় হয়েছে, অনেক বড় হয়েছে কাঁদিটা। আর সিঙ্গাপুরি কলা খেতে কে কে ভালোবাসো অবশ্যই আমাকে কমেন্ট করো।
তো এই দিকে দেখো একটা পেঁপে গাছটা দেখো, পেঁপে গাছটা বিশাল বড় হয়েছিল, দিয়ে হাফ থেকে কেটে দেওয়া হয়েছিল। তারপরে দেখো তিনটে ডগ মানে ডাল হয়েছে, হয়ে পেঁপে গাছটায় আবার পেঁপেও ধরতে শুরু করেছে। দেখো তোমাদের পটল গাছ, দেখো কি সুন্দর পটল গাছটা হয়েছে, সবে ডগ ছাড়ছে পটল গাছটা। এই পটল গাছটা আমরা মূল নিয়ে বসিয়েছিলাম, মূলটা থেকে গাছটা হয়েছে এই গোড়াতে, একদম এই গোড়া। আর এখানে দেখো পটলও ধরতে শুরু করেছে। এই দেখো কত সুন্দর একটা পটল হয়েছে, এই যে একদম ফুলটা হয়েছে, এই দুদিন পরেই ফুলটা ফুটবে। তো দেখো পটল গাছটাও খুব সুন্দর দেখতে। এইখানেও আবার কটা লাল নোটের গাছ আছে, আর এদিকে আছে ঢ্যাঁড়স গাছ, কি সুন্দর ঢ্যাঁড়স গাছগুলো হয়েছে। আর ওইদিকে আছে ওল গাছ। তো ওল গাছের ভিডিও তো তোমাদের আগেই দেখিয়েছি, তোমাদের দাদা ওল বসায় বসিয়েছিল আগের বারে। হলো দেখো চিচিঙ্গা গাছ, কি সুন্দর চিচিঙ্গা গাছটা হয়েছে, ফুলও আসছে। এবারে মানে বৃষ্টির জলটা পেতে গাছগুলো খুব সুন্দর হয়েছে। তো দেখো ফুলও ধরতে শুরু করেছে, গাছটা খুব সুন্দর লাগছে। আর ওইদিকে কারি পাতার গাছে ঝিঙে আর চিচিঙ্গে দুটো একসাথে ঝিঙে কারি পাতার গাছটাকে জড়িয়েছে, আর কারি পাতার গাছটাও খুব সুন্দর হয়েছে, মোটা সোটা গাছটা হয়েছে। এ দেখো কি সুন্দর। আর একটা দুটো ঝিঙেও ধরেছিল, যেটা তুলে নেওয়া হয়েছে ঝিঙেগুলো। আরেকটা সবজি গাছ দেখাচ্ছি, দেখো করলা গাছ। আর এই করলা গাছটা হয়েছে দেখো, আর অজস্র করলা ধরেছে, প্রচুর করলা, মানে খেয়ে এত করলা হয়েছে যে খেয়ে শেষ করা যাবে না। এই দেখো করলাগুলো ঝুলছে, এই দেখো কত করলা হয়েছে, দেখো প্রচুর করলা। কিন্তু এই মানে এই করলা গাছটা আমরা কোনো সার ব্যবহার করিনি, বিনা সারে গাছে দেখো কত করলা ঝুলছে। আর করলার সাইজটাও বেশ বড় বড় সাইজের করলা হয়েছে। এই দেখো, এই দেখো কত বড় বড় করলা, এই দেখো কি একটা কত বড় একটা করলা ঝুলছে। করলার এই সাইজটা দেখলে বুঝতে পারবে যে করলার সাইজটা কত বড়। বিনা সারে যে এত বড় বড় করলা হতে পারে আমরা ভাবতেও পারিনি। তো কত বড় বড় করলা, আর করলা ফলেওছে প্রচুর। তো দেখো এই করলার সাইজটা দেখো কত লম্বা, অনেকটা লম্বা এই করলার সাইজটা। দেখো এই একটা করলার সাইজ দেখো কত বড়, দেখো করলার সাইজটা কত সুন্দর দেখতে লাগছে। আর এরকম সবজি বাগান নিজের হাতে তৈরি করতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করো। আমার তো খুব ভালো লাগে নিজের হাতে সবজি তৈরি করে, মানে গাছ তৈরি করে সবজি গাছে ফলবে, নিজের হাতে তুলতেও খুব ভালো লাগে, আর খেতে তো অবশ্যই ভালো লাগে। আর কাদের কাদের এরকম নিজের হাতে সবজি গাছ তৈরি করতে কার কার ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানিও।
তো চলো আমরা এবার তোমাদেরকে আরেকটা জিনিস দেখাবো, যেটা আমাদের বাড়িতেই হয়েছে, মানে মুরগি চাষ করেছে নিজের হাতে বাড়িতে ডিম, মানে মুরগির তা দিয়ে ডিম ফোটানো হয়েছে। তো অনেক মুরগির বাচ্চা হয়েছে, তো তোমাদের সেগুলোও দেখাবো। তো চলো
দেখো তোমাদের বললাম মুরগির ভিডিও দেখাও। এই দেখো মুরগি আমাদের বাড়িতে মানে চাষ করা হয়েছে। তো এইগুলো ডিম ফুটে বা বাচ্চা তৈরি করানো হয়েছে। তো এগুলো প্রথম মানে লটের মুরগি, প্রথম দিকে এটা করা হয়েছে এগুলো, তাই জন্য এত বড় বড় এই মুরগিগুলো হয়ে গেছে। আর কত সুন্দর সুন্দর দেখতে যায়, সাদা মুরগিটা তো খুব সুন্দর দেখতে। তো দেখো সাদা কালো, আবার ওই মুরগিটা দেখো আরও সুন্দর দেখতে ওটা। আর এটা হচ্ছে আবার দ্বিতীয়বারে বসানো হয়েছিল ডিম। তো এইটা দেখো কি সুন্দর, কত এগুলো এখনও বড় হয়নি খুব একটা, মিডিয়াম সাইজের আছে। এইখানে নটা মুরগি আছে, খুব বড় বড়। এটা দ্বিতীয়বার মুরগি তা বসানো হয়েছিল, নটা হয়েছে। আর প্রথমবারে হয়েছিল তোমার বারোটা মুরগি হয়েছিল, এখানে পাঁচটা মারা গেছে, আর এখন সাতটা মুরগি আছে এখানে প্রথমবারে। আবার দেখো তৃতীয়বারে ফের আবার ডিমে তা বসানো হয়েছে, এখানে দুটো মুরগি একসাথে বসে আছে ডিম নিয়ে। তো দেখো কি সুন্দর লাগছে, একটা মা যে বাচ্চাদের এত সুন্দরভাবে আগলে রাখতে পারে সেটা দেখো এদেরকে দেখলেই বোঝা যায়। ডিমগুলো মানে এদের কাছে ঘাত নিয়ে গেলেই হাঁ করে তেড়ে কামড়াতে আসছে। দেখো কি সুন্দর লাগছে, দুটো মুরগি একসাথে বসে আছে। এই দেখো কেমন হাঁ করে কামড়াতে আসছে, দেখো এই দেখো এই দেখো এই দেখো, এই দেখো কেমন হাঁ করে কামড়াতে আসছে। দেখো ওরা ভাবছে যে আমাদের ডিমগুলো তুলে নিয়ে চলে যাবে, তাই এইরকমভাবে কামড়াতে আসছে। দেখো কত সুন্দর। তো আজকে আমার এই সবজি বাগানের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করো। আর নিজের হাতে সবজি বসাতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করো। আর আমার তো অবশ্যই ভালো লাগে নিজের হাতে সবজি চাষ করব, করে নিজের হাতে সবজি তুলব, খুব ভালো লাগে। আর আমার এই চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, কারণ আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব তো আপনাদের ফোনে পৌঁছে যাবে। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।